সমযোজী বন্ধনের দুইয়ের নিয়ম। এর আগের লেকচারটিতে আমরা দেখেছি যে সমযোজী বন্ধন যখন গঠিত হয় তখন কিছু কিছু ক্ষেত্রে অক্টেট নিয়ম তারা মেনে চলে না, অর্থাৎ একটি পরমাণু যখন অন্য একটি পরমাণুর সাথে জোড়বদ্ধ হয় তখন দেখা যায় যে একটি পরমাণু তার শেষ কক্ষপথে 8টি ইলেকট্রন না থাকা সত্ত্বেও কিছু কিছু ক্ষেত্রে স্থিতিশীল অবস্থায় থাকতে পারছে। অর্থাৎ পরমাণুতে 10টি, 12টি বা 14টি ইলেকট্রন কিংবা 6টি বা 4টি ইলেকট্রন থাকার পরেও তারা স্থিতিশীল অবস্থায় বিরাজ করতে পারছে, যা স্পষ্টতই অক্টেট নিয়মের ব্যতিক্রম। অর্থাৎ এই ক্ষেত্রে আমরা লুইস মতবাদের সীমাবদ্ধতা দেখতে পাচ্ছি। কিন্তু আমরা এই সীমাবদ্ধতা অ্যাভয়েড করতে পারি যদি আমরা অষ্টক নিয়মের বদলে দুইয়ের নিয়ম চিন্তা করি। এখানে আমরা দেখতে পাচ্ছি দুইয়ের নিয়ম, বা এটিকে আমরা রুল অফ টু বলতে পারি। এই নিয়মটি খুব সহজ। এই নিয়ম অনুসারে একটি পরমাণুর শেষ কক্ষপথে যদি অযুগ্ম ইলেকট্রন থাকে, অর্থাৎ জোড়বদ্ধ নয় এমন ইলেকট্রন থাকে, তাহলে সে অন্য একটি পরমাণুর আরেকটি অযুগ্ম ইলেকট্রনের সাথে একটি বন্ধন তৈরির মাধ্যমে জোড়বদ্ধ অবস্থায় থাকতে পারে এবং এর ফলে অর্থাৎ জোড়বদ্ধ হওয়ার মাধ্যমে দুটি পরমাণুর ইলেকট্রনগুলো তাদের শেষ কক্ষপথে স্থিতিশীল হয়। এটি হচ্ছে দুইয়ের নিয়ম। তাহলে এবং এই নিয়মে আমরা যদি অরবিটালের কনসেপ্ট চিন্তা করি তাহলে ব্যাপারটি আরো সুস্পষ্ট হয়। আমরা এর আগে যখন অরবিটালে ইলেকট্রন বিন্যাস পড়েছিলাম তখন আমরা দেখেছি যে একটি অরবিটালে দুটি ইলেকট্রন থাকতে পারে এবং এই দুটি ইলেকট্রন বিপরীত স্পিনে থাকে এবং একটি পরমাণুতে যখন দুটি ইলেকট্রন বিপরীত স্পিনে থাকে এবং তাদের শেষ কক্ষপথের সবগুলো অরবিটাল যদি পূর্ণ অবস্থায় থাকে তাহলে তারা স্থিতিশীলতা অর্জন করতে পারে। এখন আমরা উদাহরণ হিসেবে যদি নাইট্রোজেন পরমাণুটির কথা চিন্তা করি, আমরা নাইট্রোজেনের ইলেকট্রন বিন্যাস লিখতে পারি 1s2, 2s2, 2px1, 2py1 এবং 2pz1। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে নাইট্রোজেনের ইলেকট্রন বিন্যাসে তার শেষ কক্ষপথে তিনটি ইলেকট্রন অযুগ্ম অবস্থায় আছে এবং এই তিনটি ইলেকট্রন চেষ্টা করবে অন্য আরেকটি এক বা একাধিক পরমাণুর অযুগ্ম ইলেকট্রনগুলোর সাথে বন্ধনে আবদ্ধ হয়ে যুগ্ম অবস্থায় থাকতে। তাহলে আমরা যদি নাইট্রোজেনের পরমাণুটিকে লুইস স্ট্রাকচার অনুযায়ী দেখাই তাহলে দেখাতে পারি এভাবে। নাইট্রোজেনের দ্বিতীয় শক্তি স্তরের এক জোড়া ইলেকট্রন জোড়বদ্ধ অবস্থায় আছে, বাকি তিনটি ইলেকট্রন অযুগ্ম অবস্থায় আছে এবং যে দুটি ইলেকট্রন জোড়বদ্ধ অবস্থায় আছে এবং এরা কোনো বন্ধনের মাধ্যমে যুক্ত নেই, অর্থাৎ এই দুটি ইলেকট্রন জোড়বদ্ধ কিন্তু কোনো বন্ধনের আবদ্ধ নয়, এদেরকে আমরা বলতে পারি নিঃসঙ্গ জোড় ইলেকট্রন।
কিংবা ইংরেজিতে আমরা বলতে পারি লোন পেয়ার ইলেকট্রন, এবং এই ইলেকট্রনগুলোকে আমরা বলতে পারি অযুগ্ম ইলেকট্রন। এখন এই নাইট্রোজেন পরমাণুটি যদি তিনটি হাইড্রোজেনের সাথে বিক্রিয়া করে অ্যামোনিয়া গঠন করে, তাহলে আমরা অণুটিকে এভাবে আঁকতে পারি। এখানে এদের লোন পেয়ারটি আছে এবং আমি এখানে যদি বাকি তিনটি ইলেকট্রনকে হাইড্রোজেনের সাথে বন্ধনে আবদ্ধ দেখাই, তাহলে নাইট্রোজেনের অ্যামোনিয়ার গঠনটি হবে এমন। এবং দেখা যাচ্ছে যে নাইট্রোজেনের শেষ কক্ষপথের সবগুলো ইলেকট্রন এখানে জোড়বদ্ধ অবস্থায় আছে এবং এরা বন্ধনে আবদ্ধ জোড়বদ্ধ ইলেকট্রন, এদেরকে আমরা বলতে পারি বন্ডিং ইলেকট্রন পেয়ার, কিংবা বাংলায় বলতে পারি বন্ধনে আবদ্ধ জোড়। অর্থাৎ দুইয়ের নিয়ম অনুযায়ী একটি পরমাণুর শেষ কক্ষপথের ইলেকট্রনগুলো বন্ধনে আবদ্ধ থাকবে, সেটা জোড়বদ্ধ থাকবে, বন্ধনে আবদ্ধ নয়, জোড়বদ্ধ থাকবে। সেটা বন্ধনে আবদ্ধ হওয়ার মাধ্যমে হতে পারে কিংবা নিঃসঙ্গ জোড় সৃষ্টির মাধ্যমে হতে পারে। এবং এর এই অবস্থায় যদি থাকে তাহলে একটি পরমাণু স্থিতিশীল অবস্থায় থাকে। এবং আমরা যদি অরবিটাল অনুযায়ী এই পরমাণুর স্ট্রাকচারটি আঁকি তাহলে এমনভাবে আঁকতে পারি। নাইট্রোজেনের তিনটি পি অরবিটাল হচ্ছে এক্স অক্ষ বরাবর একটি, ওয়াই অক্ষ বরাবর একটি এবং জেড অক্ষ বরাবর একটি, এবং এই তিনটি অরবিটালের একটি করে ইলেকট্রন একমুখী স্পিনে আছে। এটাকে আমরা বলতে পারি px, যদি এটাকে এক্স অক্ষ ধরে নেই, এই এক্স অক্ষের সাথে 90 ডিগ্রি বরাবর যদি ওয়াই অক্ষ ধরে নেই, এটাকে আমরা বলতে পারি py orbital, এবং এদের সাথে 90 ডিগ্রি বরাবর pz orbital. এটি হচ্ছে নাইট্রোজেনের, এবং তিনটি হাইড্রোজেনের এস অরবিটালকে আমরা গোলাকৃতিতে দেখাতে পারি এবং এদেরকে ঊর্ধ্বমুখী স্পিনের মাধ্যমে দেখাতে পারি। তাহলে এরা যখন বিক্রিয়া করবে তখন তিনটে হাইড্রোজেন নাইট্রোজেনের তিনটি পি অরবিটালের সাথে আংশিকভাবে ওভারল্যাপ করবে, যেখানে এদের এক একটি ইলেকট্রন জোড় তৈরি হবে। এটি হচ্ছে হাইড্রোজেন এবং এটি হচ্ছে নাইট্রোজেন। এভাবে আমরা তিনটি বন্ধন দেখাতে পারি।
এবং এই হাইড্রোজেনের এস অরবিটাল এবং নাইট্রোজেনের পি অরবিটালের মধ্যে বন্ধনের মাধ্যমে এখানে তিনটি সমযোজী বন্ধন গঠিত হবে এবং অ্যামোনিয়া অণুটি তৈরি হবে। একইভাবে আমরা যদি নাইট্রোজেন অণুটি দেখাতে চাই, তাহলে আমরা দুটি নাইট্রোজেন অণুর মধ্যে আমরা অরবিটালগুলোকে এভাবে লিখে দেখাতে পারি 2px1, 2py1 এবং 2pz1। এখন এখানে 2px1 এর সাথে 2px1 এর একটা জোড় তৈরি হবে, 2py1 এর সাথে 2py1 এর একটা জোড় তৈরি হতে পারে, 2pz1 এর সাথে 2pz1 এর একটা জোড় তৈরি হতে পারে। ফলে এই দুটি নাইট্রোজেন পরস্পরের সাথে তিনটি সমযোজী বন্ধনের মাধ্যমে তাদের শেষ কক্ষপথের অযুগ্ম ইলেকট্রনগুলোকে জোড়বদ্ধ অবস্থায় পরিণত করতে পারবে। এখন আমরা যদি কার্বন পরমাণুটি নিয়ে চিন্তা করি, যেমন আমরা এখানে কার্বন পরমাণুটি আঁকি বা কার্বন পরমাণুর আমরা ইলেকট্রন বিন্যাস যদি দেখাই 1s2 2s2 2px1 2py1 এবং 2pz1 2pz0, অর্থাৎ কার্বনের শেষ কক্ষপথে অযুগ্ম ইলেকট্রন আছে একটি এবং দুটি। এক্ষেত্রে আমাদের মনে হতে পারে যে কার্বনের যোজনী হওয়ার কথা 2, কেননা এর যেহেতু শেষ কক্ষপথে অযুগ্ম ইলেকট্রনের সংখ্যা 2, তার মানে হচ্ছে এর দুটি সমযোজী বন্ধন গঠনের মাধ্যমে যৌগ গঠন করার কথা, এবং যদি দুটি সমযোজী বন্ধন গঠন করে তাহলে এর শেষ কক্ষপথে ইলেকট্রন থাকে 2 + 2 + 2 সমান 6টি। কিন্তু আমরা কার্বনের প্রায় সব যৌগের ক্ষেত্রেই এর শেষ কক্ষপথে 8টি ইলেকট্রন পাই এবং আমরা দেখি যে কার্বন প্রায় সব ক্ষেত্রেই 4টি সমযোজী বন্ধন গঠন করছে। এই ক্ষেত্রে আমাদেরকে একটা জিনিস চিন্তা করতে হবে, সেটি হচ্ছে যে কার্বন যখন যৌগ গঠন করে তখন সে একটি বিশেষ স্টেটে থাকে বা বিশেষ অবস্থায় থাকে, যেটাকে আমরা উত্তেজিত অবস্থা বলতে পারি, এবং সে যখন একটি রাসায়নিক বিক্রিয়া অংশ নেয় তখন উত্তেজিত অবস্থায় থাকে এবং সেই উত্তেজিত কার্বনকে আমরা সি স্টার দিয়ে সূচিত করি। এই সি স্টার অবস্থায় কার্বনের 2s2 থেকে 2s থেকে একটি জোড়বদ্ধ ইলেকট্রন জোড়া ভেঙে 2pz অরবিটালে স্থানান্তরিত হয়, ফলে কার্বনের ইলেকট্রন বিন্যাসটি হয় এরকম 1s2 2s1 2px1 2py1 2pz1।
Z1। ফলে আমরা দেখতে পাচ্ছি যে কার্বনের একটি জোড়ের ইলেকট্রন জোড় ভেঙে যখন একটি ফাঁকা pz অরবিটালে গমন করে তখন তার মোট চারটি অযুগ্ম ইলেকট্রন সৃষ্টি হয় এবং এই চারটি অযুগ্ম ইলেকট্রনের মাধ্যমে সে চারটি সমযোজী বন্ধন গঠন করে এবং সে চারটি সমযোজী বন্ধন গঠন করার মাধ্যমে শেষ কক্ষপথের সবগুলো ইলেকট্রন জোড়বদ্ধ অবস্থায় প্রাপ্ত হয় এবং সেই কারণে সে চতুর্যোজ্যতা প্রদর্শন করে এবং আমরা কার্বনের অধিকাংশ মৌলকেই, অধিকাংশ যৌগকেই চতুর্যোজী হিসেবে দেখতে পাই। যেমন আমরা মিথেনের ক্ষেত্রে জানি কার্বন চারটি হাইড্রোজেনের সাথে যুক্ত হয়ে CH4 গঠন করে, কিংবা আমরা যদি কার্বন ডাই অক্সাইড চিন্তা করি আমরা দেখতে পাই যে কার্বন দুটি অক্সিজেনের সাথে দ্বিবন্ধন গঠনের মাধ্যমে কার্বন ডাই অক্সাইড তৈরি করে এবং এই প্রতিটি বন্ধনের ক্ষেত্রে সে একটি করে ইলেকট্রন শেয়ারের মাধ্যমে মোট চারটি সমযোজী বন্ধন গঠন করে। তবে কার্বনের দ্বিযোজী বিশিষ্ট বা দুই যোজনী বিশিষ্ট পরমাণু যৌগিক পদার্থ আছে, যেমন কার্বন মনোক্সাইড। এক্ষেত্রে কার্বন কেবলমাত্র একটি অক্সিজেনের সাথে যুক্ত থাকে, তবে এই সংখ্যা খুবই কম। কার্বন যখন রাসায়নিক বিক্রিয়ায় অংশ নেয় তখন অধিকাংশ সময় সে উত্তেজিত অবস্থায় বিরাজ করে এবং তার 2s orbital থেকে একটি ইলেকট্রন 2pz অরবিটালে গমনের মাধ্যমে সে চারটি অযুগ্ম ইলেকট্রন তৈরি করে। এবং আমরা যদি আরেকটি পরমাণুর কথা চিন্তা করি, যেটি এর আগে আমরা দেখেছি যে অষ্টক নিয়মের ব্যতিক্রম, সেটি হচ্ছে বোরন। আমরা যদি বোরনের ইলেকট্রন বিন্যাস চিন্তা করি তাহলে দেখতে পাবো এরকম। বোরনের ইলেকট্রন বিন্যাস হচ্ছে 1s2, 2s2 এবং 2px1। এখান থেকে আমাদের মনে হতে পারে যে বোরনের শেষ কক্ষপথে অযুগ্ম ইলেকট্রন হচ্ছে একটি, ফলে বোরন একক যোজ্যতা প্রদর্শন করার কথা এবং একটি মাত্র সমযোজী বন্ধনে আবদ্ধ হওয়ার কথা। কিন্তু বোরন যখন রাসায়নিক বিক্রিয়ায় অংশ নেয়, যেমন বোরন ট্রাইফ্লোরাইডের ক্ষেত্রে আমরা এর আগে এই উদাহরণটি দেখিয়েছি, বোরন ট্রাইফ্লোরাইডের ক্ষেত্রে একটি বোরন পরমাণু তিনটি ফ্লোরিন পরমাণুর সাথে যুক্ত থাকে এবং তিনটি বন্ধন গঠন করে। এক্ষেত্রে আমরা সেই উত্তেজিত অবস্থার উদাহরণটি দিতে পারি। বোরনের শেষ কক্ষপথে 2s অরবিটালে দুটি ইলেকট্রন জোড়বদ্ধ অবস্থায় থাকে এবং এর 2px অরবিটালের পাশাপাশি 2py orbital ফাঁকা এবং 2pz orbital ফাঁকা থাকে। ফলে বোরন উত্তেজিত অবস্থায় এর 2s orbital থেকে একটি ইলেকট্রন 2py অরবিটালে স্থানান্তরের মাধ্যমে মোট তিনটি অযুগ্ম ইলেকট্রন তৈরি করে এবং ফলে সে তিনটি সমযোজী বন্ধন গঠন করে। সে যখন ফ্লোরিনের সাথে বিক্রিয়া করে তখন তিনটি ফ্লোরিনের সাথে তিনটি সমযোজী বন্ধনের মাধ্যমে বোরন ট্রাইফ্লোরাইড গঠন করে এবং এই ক্ষেত্রে বোরনের শেষ কক্ষপথে ইলেকট্রন হয় 6টি। কিন্তু যেহেতু এখানে আমরা ইতিমধ্যে দেখেছি যে শেষ কক্ষপথে 8টি ইলেকট্রন খুব গুরুত্বপূর্ণ নয়, বরং শেষ কক্ষপথের অযুগ্ম ইলেকট্রনগুলোকে যুগ্ম ইলেকট্রনে পরিণত করাটাই হচ্ছে গুরুত্বপূর্ণ। তাই এক্ষেত্রে আমরা বুঝতে পারি যে কেন বোরন তিনটি ফ্লোরিনের সাথে যুক্ত হয়ে 6টি শেষ কক্ষপথে 6টি ইলেকট্রন বিশিষ্ট হওয়ার পরেও তারা স্থিতিশীল অবস্থায় থাকে। এবং এই দুইয়ের নিয়মের খুব উল্লেখযোগ্য একটি উদাহরণ আমরা বা উল্লেখযোগ্য একটি নমুনা আমরা দেখতে পাই নাইট্রোজেন ট্রাইক্লোরাইড এবং ফসফরাস পেন্টাক্লোরাইডের ক্ষেত্রে, এবং আমরা এটি খুব ভালোভাবে বুঝতে পারি এই দুটি যৌগের ক্ষেত্রে। নাইট্রোজেন এবং ফসফরাস উভয়ের শেষ কক্ষপথের ইলেকট্রন বিন্যাস একই, কারণ এরা একই গ্রুপে অবস্থিত। আমি যদি নাইট্রোজেন এবং ফসফরাসের ইলেকট্রন বিন্যাস দুটি এখানে দেখাই তাহলে দেখানো যায় এমনভাবে: nitrogen 1s2 2s2 2px1 2py1 2pz1 এবং ফসফরাসের ইলেকট্রন বিন্যাস আমরা দেখতে পাই 1s2 2s2 2px2 2py2 2pz2 এবং 3s2 3px1 3py1 3pz1। অর্থাৎ নাইট্রোজেনের ক্ষেত্রে শেষ কক্ষপথটি হচ্ছে এর দ্বিতীয় কক্ষপথ এবং ফসফরাসের ক্ষেত্রে শেষ কক্ষপথটি হচ্ছে এর তৃতীয় কক্ষপথ। এবং আমরা যদি খেয়াল করি তাহলে দেখব যে এদের উভয়েরই শেষ কক্ষপথে অযুগ্ম ইলেকট্রনের সংখ্যা 3। নাইট্রোজেনের যেমন 3টি, ফসফরাসের ক্ষেত্রেও 3টি। কিন্তু ফসফরাসের ক্ষেত্রে আমরা তৃতীয় শক্তি স্তরে একটি 3d orbital পাই যেটি ফাঁকা থাকে, সে কারণে আমরা এটিকে ইলেকট্রন বিন্যাসের সময় দেখাই না। কিন্তু ফসফরাস যখন উত্তেজিত অবস্থায় থাকে তখন ফসফরাসের 3s2 এর জোড়বদ্ধ ইলেকট্রনটি ভেঙে একটি ইলেকট্রন 3d অরবিটালে প্রবেশ করতে পারে। ফলে ফসফরাসের ইলেকট্রন বিন্যাস হয়, শেষ কক্ষপথের ইলেকট্রন বিন্যাসটি হয় এরকম 3s1 3px1 3py1 3pz1 এবং 3d1। ফলে আমরা দেখতে পাচ্ছি যে ফসফরাসের শেষ কক্ষপথে উত্তেজিত অবস্থায় 5টি অযুগ্ম ইলেকট্রন বিরাজ করে এবং ফলে ফসফরাসের একটি পেন্টাক্লোরাইড গঠিত হয়, যেখানে 5টি ক্লোরিন পরমাণু ফসফরাসের 5টি অযুগ্ম ইলেকট্রনের সাথে সমযোজী বন্ধনের মাধ্যমে আবদ্ধ হয়ে ফসফরাস পেন্টাক্লোরাইড গঠন করে।
কিন্তু আমরা যদি নাইট্রোজেনের ইলেকট্রন বিন্যাসের দিকে খেয়াল করি, আমরা জানি যে 2d electron হওয়া সম্ভব নয়, সেই কারণে নাইট্রোজেনের ক্ষেত্রে 2d কোনো অরবিটাল থাকে না এবং নাইট্রোজেন যদি তার এই 2s orbital ইলেকট্রনটিকে ভেঙে আরও উচ্চতর শক্তির একটি অরবিটালে পাঠাতে যায়, তাহলে সেটি অত্যন্ত উচ্চ শক্তি সাপেক্ষ হয়, যা তার পক্ষে অর্জন করা সম্ভব হয় না। ফলে নাইট্রোজেনের পক্ষে এই 2s2 এর ইলেকট্রন জোড়া ভাঙা সম্ভব হয় না উত্তেজিত অবস্থায়, এবং সে কারণে সে সর্বদাই কেবলমাত্র তিনটি সমযোজী বন্ধন গঠন করে। অপরদিকে ফসফরাসের ইলেকট্রন শেষ কক্ষপথের ইলেকট্রন বিন্যাস নাইট্রোজেনের মতো হওয়া সত্ত্বেও উত্তেজিত অবস্থায় ফসফরাস পাঁচটি অযুগ্ম ইলেকট্রন তৈরি করতে পারে, ফলে পাঁচটি সমযোজী বন্ধন গঠন করতে পারে। এবং আমরা যদি সালফারের ইলেকট্রন বিন্যাস দেখি বা আরও অন্য অন্য বিভিন্ন মৌলের ইলেকট্রন বিন্যাস দেখি, তারপরে আমরা দেখব যে প্রায় যেসব পরমাণু সমযোজী বন্ধন গঠন করে তাদের সবগুলোর ক্ষেত্রেই দুইয়ের নিয়ম খুব সুন্দরভাবে মিলে যায় এবং এর জন্য তাদেরকে শেষ কক্ষপথে অষ্টক পূর্ণ করতে হয় না, বরং উত্তেজিত অবস্থায় বিভিন্ন ধরনের অযুগ্ম ইলেকট্রন গঠনের মাধ্যমে তারা বিভিন্ন ধরনের যোজ্যতা প্রদর্শন করতে পারে।